আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আপনাদের কাছে আমাদের প্রতিক্রিয়া আরো বিস্তারিত আমরা গণমাধ্যমে দেখব।
আপা, আপনাদের যে ক্ষয়ক্ষতি আমরা দেখলাম, তো এতে করে আসলে আপনারা কি মনে করছেন আপনাদের গুরুত্বপূর্ণ কোনো নথি বা আপনাদের ক্ষতি কিরকম হয়?
সেটা এক্ষুনি অল্প অল্প সময়ের মধ্যে তো বলা যায় না, যথেষ্ট ভাঙচুর হয়েছে, আপনারা নিজেরা সেটা প্রত্যক্ষ করেছেন।
ধারণা
সেটা আর্থিক হিসাব করে তো বলা সম্ভব নথিগত সেভাবে হয়তো হয়নি, আমাদের প্রচুর বই, দুষ্প্রাপ্য বই ইত্যাদি হয়তো গেছে, কিন্তু বিস্তারিত আমার মনে হয় যে আমরা এই মুহূর্তে এতটাই বিচলিত আছি এবং আমরা ভীষণভাবে চাইছি যে এটা সুষ্ঠু তদন্ত হোক এবং ওসমান হাদির মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি এবং সেটার সূত্র ধরে ছায়ানটের হামলাটা আমরা একেবারে আমাদের কাছে বোধগম্য নয়।
না, আর্থিক বলছি না, নথিগত।
সেই বিষয়টি সুষ্ঠু তদন্ত হোক এবং এই হামলার নিন্দা জানাচ্ছি।
কোন উদ্দেশ্যটা হতে পারে, এটা কি মনে হয়?
উদ্দেশ্য বিষয়টা তদন্ত সাপেক্ষ, কাজে এটা তো আমি বলতে পারবো না। ঠিক আছে, ধন্যবাদ সবার কাছে।
দাঁড়ানোর কোনো উপায় নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।